এই স্নিগ্ধা, কি করতেছো? হুম,
আমার ভালো লাগতেছে না, আমি এখন বাইরে যাবো।
বাইরে যাওয়া মানে?
হ্যাঁ,
এখনো কি রাগ করে আছো তুমি?
আমার কারোর উপর কোনো রাগ নেই, আমার রাস্তা ছাড়ো, আমি এখন বাইরে যাবো।
আরে বাইরে যাওয়া মানে কেন? কেন?
কেন কথার কোনো উত্তর নেই, তুমি সরো এখন, রাস্তা ছাড়ো।
আচ্ছা তোমার শোনো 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 শোনো, বাইরে আমি তো বাইরে থেকে আসলাম, তো তোমার এখন কেন কেন যাওয়া লাগবে?
তো তুমি এখন আসছো জন্য আমি এখন যাবো।
না না না, তো তোমার বাইরে যাওয়া লাগবে না, বসো এখানে বসো, বাইরে যাওয়া লাগবে না, বসো।
বেশি কথা বলো না, এখন কি বলবো সেটা বলো। আমি বসবো না।
আচ্ছা তুমি, তোমার মন ভালো হয়ে যাবে, বসো
কিসের মন ভালো হয়ে যাবে?
বসো না, বসো বসো বসো, একটু বসো।
একদম টাচ করবা না।
আচ্ছা বসো বসো,
আমাকে মানুষই তো মনে হয় না, আমাকে কি মানুষ মনে করো তুমি? হ্যাঁ,
আচ্ছা হয়েছে, বসো তো বসো। তোমার জন্য, তোমার জন্য সারপ্রাইজ আছে।
বসবো না আমি। তোমার কি মনে হয়? লাগবে না। জুতা মেরে গরু দান করতে আসছে।
আচ্ছা তোমার বাইরে যে জন্য যাও না, সেটাও নিয়ে এসেছি।
তুমি জানো যে আমি কি কারণে বাইরে যাচ্ছি?
হ্যাঁ
আবার বলে হ্যাঁ।
আমি জানি, বসো বলতেছি, বসো।
এত যদি জানো তাহলে এতটুকু বোঝো না কোনটাতে আমি কষ্ট পাবো আর কোনটাতে আমার ভালো লাগবে।
এই নাও।
লাগবে না, আমি এসব দেখবো না, নেবো না। সরো তো,
আরে তোমার বাইরে যাওয়ার ওষুধ এখানে দেখো, দেখো তোমার বাইরে যাওয়ার ওষুধ,
বাইরে যাওয়ার আমার ওষুধ হয়? আমি নেবো না বললাম তো, আমি দেখবো না, বললাম তো সরো,
তুমি যে কারণে যাচ্ছ। বসো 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 বসো। আমি আসতে না আসতে রেডি হয়ে গেছে যে বাইরে যাবে। এই নাও,
নেবো না আমি,
নাও না,
নেবো না বললাম তো,
খুলে দেখো। তোমার ভালো করার জিনিসটাকে দিব, মন ভালো করার জিনিসটা দিব,
আমার কোনো কিছুই লাগবে না,
লাগবে। নাও নাও। আচ্ছা রাগ করে থেকে নাও, নাও না,
দরকার নাই বললাম তো।
নাও প্লিজ। দেখো নাই নাই, ওরা নাই, ওরা ওদিকে, ওরা ওদিকে।
আমার মেয়েরা কই?
দরজা লাগাই দিছি, নাও। যে একটা অ্যাড আছে না, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও, ঠিক সেই রকম দরজা বন্ধ করে দিছি।
তুমি আমার সঙ্গে রাগ করছো?
আমি রাগ করছি?
লাগবে না তোমার এসব।
আরে আমি রাগ করছি? এই এখানে কেন যাও? দেখছো আবার আসছে ওরা। হ্যাঁ শুধু ওইটা দেখো। এই যাও যাও ওইদিকে যাও।
হ্যাঁ, হিসাবটাও ভালোই হয়েছে। আমার মেয়েরা তখন পাহারা দিচ্ছে,
তাই না? আচ্ছা নাও। হ্যাঁ শোনো, ওরা চলে গেছে, এখন তাড়াতাড়ি নাও। লুকায় নিয়ে আসলাম অনেক কষ্টে।
কিন্তু আমি তো তোমার উপর রাগ করে আছি।
সরি বললাম তো।
রাগ করার সময় মনে থাকে না।
আচ্ছা তখন তখন রাগ করার জন্য সরি, এখন এটা নাও, নাও নাও, এই যে তোমার ফেভারিট,
thank you.
তাড়াতাড়ি খেয়ে নাও। বাচ্চাগুলো কিন্তু ওরা পাহারা দিচ্ছে আমাদেরকে। এটা কেমন বলো, আইসক্রিমটা কেমন লাগে? হুম,
আইসক্রিম সেটা আবার আমার না আছে। হুম
কিন্তু এমনিতে সর্দি, তবুও নিয়ে আসছি, কারণ আমি জানি তুমি কোনটাতে বাইরে যাবা, কোনটা তোমার পছন্দ, বুঝছো?
হুম হুম, ওটা ধরে থাকো, ধরো।
কি ধরে আছি, ওটা খাও, ধরে থাকতে দিলা, আমি খাচ্ছি তো,
খাবা না?
খাচ্ছি।
হুম আ
হুম, সব গলে গেছে।
হুম
হুম, হিজাবটা কেমন ছিল বলো?
হুম, দারুণ দারুণ।
তোমাকে বেশ লাগবে কিন্তু।
হুম, সত্যি বেশ লাগতেছে।
আবার আসছে। জি আচ্ছা আসতেছি, যাও। চলে গেছে বাবা, আসতেছি, যাও। এবার ঠিক আছে।
Thank you.
এখনই thank you মনে হলো এতক্ষণ পর।
এখনো যে দিছি এটা তোমার কপাল, কারণ তুমি আমার সঙ্গে একটু আগে যে রাগারাগিগুলো করে বাইরে গেছো। আসলে বাচ্চাদের ঠান্ডা, সর্দি, কাশি, ইভেন আমারও, কিন্তু আমার এগুলো ওষুধ বাচ্চাদেরকে তো আর দেওয়া যাবে না, ওরা একটু বেশি অসুস্থ হয়ে গেলে ওদের অনেক কষ্ট হয়। আমার এগুলো খেলে অসুখ ভালো হয়ে যাবে।
এটা থিওরি। পাগল একটা।
thank you আমার মনটা ভালো করে দেওয়ার জন্য।
আমি জানি কিসে তোমার মন ভালো হবে, এই জন্য সঙ্গে করে নিয়ে এসেছি।
আল্লাহ হাফেজ।